হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে পর্ণা ব্লগে স্বাগত। আর এখন সন্ধে হয়ে এসছে, পৌনে ছটার মতো বাজে। তবে শীত কমে যাচ্ছে তো। আজকে জানুয়ারির কত তারিখ? একত্রিশ তারিখ। ও সরি, আজকে জানুয়ারি মাস শেষ। ফলে শীত বলতে গেলে অনেকটাই কমে গেছে। এই বিকেলবেলা একটু একটু ঠান্ডা লাগছে বলে সোয়েটারটা দিয়েছি, না সকালের থেকে আমি সোয়েটার দিইনি। রাখো মা, রাখো। আর ওখানে দুধ জাল দিয়ে দিচ্ছি, হয়েও গেছে। দাঁড়াও দুধটা নামিয়ে নিই, রেখে তারপর বলছি। তোমার দুধ খেয়েছো মা? দুধ খেয়েছো?
কার সঙ্গে কথা বলছো?
আমার ছেলে বলছে কার সাথে কথা বলছে। আসলে আহ বিগত অনেক দিন ধরে, অনেক দিন সরি অনেক মাস কোনো ভিডিও করি না তো, ফলে ও ভুলে গেছে। তার এখানে না আলোটা বেশি ভুলে গেছে। আগে ভিডিও করতাম, ও তখন মাথায় ছিল যে মা ফোন হাতে কথা বলছে, তার মানে মা ভিডিও করছে। বিগত অনেক অনেক মাস ভিডিও করি না, অনেকদিন পর বলো। হ্যাঁ দিন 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 হ্যাঁ হ্যাঁ। আজকে সকাল থেকে একটু ঠান্ডা ভাবটা কম ছিল বলে সোয়েটার গায়ে দিল না। এই তারপরে দুপুরে শুয়েছে, সোয়েটার পরেই শুয়েছি। এখন দুধ খেয়ে উঠলো, এবার পড়তে বসবে। ছটা বাজলে পড়তে বসাবো, ওর জন্য হ্যাচিটা দিচ্ছে। তো যাই হোক, যেটা বলছিলাম, বিগত অনেক মাসই আমি ভিডিও দিই না। আবার মনে হলো যে না দিই, মানে কি বলতো, একসময় দিতাম তো, তারপরে একটু উনিশ বিশ হয়ে গেছিলো, অনেক কিছু হয়ে গেছে এর মধ্যে, ফলে আর হয়নি ভিডিওতে। তো আজকে মনে হলো যে না, আবার দেখাই যাক না, চলো করি না, দেখি না আমার পুরোনো বন্ধুরা আমাকে মনে রেখেছে কিনা। হতেই পারে তোমরা এখন আর মনে রাখোনি, তাও দেখি না। গুড ইভিনিং বলে দাও বাবা। একটু বড় বড় লাগছে না? আগের ভিডিওটা দেখবে এখন পুচকি পুচকি লাগছে। এই এখন দেখো একটু বড় বড় লাগছে, একটু বড় হয়েছে। তিন বছর দু মাস তো হয়ে গেল, আর কত, তাই তো মা? স্কুলে পড়ছি এখন আমরা। তোমাদের আজকে ঘর দেখাই, মানে আমার প্রত্যেকের ঘরে এইরকম অবস্থা, কেননা একদিন কি দেড় দিনের মতো রোদ উঠেছিল, ব্যাস তারপর আবার মেঘলা। আজকে তো মানে সাংঘাতিক অবস্থা, সব কেচেছি, মেলা রয়েছে। আর আজকে না মশারিটা গোটাই ওরম করেই রেখে দিয়েছি। এই কম্বল দিয়ে দুপুরে শুয়েছিলাম, কম্বল টম্বল সব এলোমেলো রয়েছে। আর আমার ছেলে বসে আছে। এখন কি করতে বসবো বাবা? পড়তে বসবো, তাই তো। এখানে গামছা টামছা সব মেলা, আর এইদিকেও গামছা প্যান্ট, ওইদিকে নবজিতের গামছা। মানে ঘরে যতটা দড়ি খাটিয়েছি, চারদিকে আমার দড়ি খাটানো, যতটা পেরেছি মেলেছি। বাবা এবার পড়তে বসতে হবে তো। বালিশগুলো ওইদিকে রেখে দাও তো।
বোতল রেখে দি। কি হলো আর?
পড়তে বসবো না,
ওই দেখো স্টার্ট হয়ে গেছে। যেই পড়া না, কি করবি না
পড়াশোনা করবো না,
তাহলে কি করবি?
আমি কিচ্ছু করবো না। আমি আমি বলছি
পড়াশোনা না করলে কিন্তু আমি খেলতেও দেবো না। এবার ঠিক কর কি করবি।
না, আমি পড়াশোনা করবো না।
পড়াশোনা না করলে লোকে বাজে ছেলে বলবে। আজকে স্কুলে মানে প্যারেন্টস টিচার মিটিং ছিল, স্কুলে আন্টিরা বলছে যে এত দুরান্ত, এত দুরন্ত, এত দুরন্ত, মানে দৌড়াতে দৌড়াতে ফট করে পড়ে যায়, তো নিজে নিজে একা একা পড়ে গিয়ে ব্যথা পায়, এইরকম ছেলে, বুঝেছো? আন্টিরা এই নালিশ করেছে আন্টিরা।
কে কে
আর ওইদিকে চা খেয়েছি, চায়ের বাসন রয়েছে পরে, আর রান্নার বাসন মাজা হয়ে গেছে, দুপুরে যে ভাত টাত খাওয়া সেই বাসন রয়েছে। ও রাতে ভাত মানে রুটি ভাত তো খাবো না, ঠান্ডায় ভাত খেলে জমে যাবো জমে যাবো, ওর জন্য তোমার কি যেন বলে রুটি খেয়ে, রুটি করে রুটি খেয়ে যা বাসন পড়বে একবারে সব মেজে ফেজে ফেলবো। আর এখানে হাঁড়িতে একটু ভাত আছে, ওই আটটার দিকে রিশানকে একবার একটু ভাত খাইয়ে দেবো, ব্যাস। এই বোতলটা থাক, ইয়ে করতে হবে, খুব ইয়ে হয়ে গেছে, দুদিন হয়ে গেছে না, একদিন অন্তর অন্তরই ধুই, বাট আজকে ধোয়া হয়নি, ফলে দুদিন হয়ে যাচ্ছে। এটা দেখি ইয়ে করতে হবে, গরম জলে করে রাখবো রাতের বেলা। আর হয়েছে কান্না কমপ্লিট, ঠিক আছে?
না,
লোকে বাজে ছেলে বলবে কিন্তু।
আমি পড়াশোনা করবো না, আমি পড়াশোনা করবো না,
দেখো তিন বছর দু মাস বয়স বাচ্চা, এই তিন বছর দু মাস বয়সের বাচ্চা ঘ্যান ঘ্যানে শোনো, পড়াশোনা না করলে না ঠাই ঠাই পড়বে, ঠাই ঠাই। ওঠো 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 তাড়াতাড়ি। কি হয়েছে?
আমি পড়াশোনা করবো না।
আর এখানে এই দুটো চার্জ দিচ্ছি। এই এক হাতে ফোন নিয়ে অসুবিধা হয় আমার। এখানে যে ইয়েটা রাখা ছিল রিং লাইট, রিং লাইটের উপরে মাথাটা মানে রিং লাইটটা গেছে ভেঙে। ছাড়ো
আমার ওই যে মাথার বালিশ।
আর দেখে দিই, তার জন্য এখানে আর রিং লাইট নেই। রিং লাইটটা থাকলে কি ওর মধ্যে ফোনটা ইয়ে করে কাজ করা যায়, এই হাতে ধরে করলে না ভীষণ জার্কিং হয়। ও এখন কি করা যাবে, পরে দেখা যাবে রিং লাইট। না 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 চলো পড়তে বসতে হবে। ই মা, ছি ছি ছি। সবাই দেখো দেখো সবাই দেখো, এত পচা রিশান বণিক, তাই তো পচা তো এই ছেলেটা। এখন লেখা করতে হবে, পড়া করতে হবে, না পড়াশোনা করলে না আন্টিরা ভালোবাসবে না, গুড বয় বলবে না, চকলেটও দেবে না, সমঝে?
আমি পড়াশোনা আমি পড়াশোনা করবো না।
ঠিক আছে,
এই
স্কুল থেকে এই ইয়েগুলো দিয়েছে না,
কি ওইগুলো
হুম,
ফাইল
আমি আমি দেখে কালারের জন্য ছবি ইয়ে করে করে দেবো।
তোমার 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 বইতে একটা কালকে একটা ফাইল লাগানো ছিল।
হ্যাঁ, আন্টিরা দেখিস না কেমন বকা দেয়, স্মাইলি তুলে দিয়েছিস তো, আর ওটা ফাইলি না, কথাটা হচ্ছে স্মাইলি,
কোথাতে বইতে
ফাইলি না স্মাইলি,
ফাইনি ফাইনি ফাইনি
ফাইলি না স্মাইলি,
ফাইনি ফাইনি ফাইনি
স্মাইলি।
ফাইনি ফাইনি। হ্যাঁ,
চুপ কর,
পড়াশোনা করবো।
চলে আসো, চলে। আরে ওইটা তো ইয়ে হয়ে যাবে, চলে আসো এখানে।
জোর করে করে
না জোর করে ইয়ে করতে নেই।
তাহলে কেরম করে
আস্তে আস্তে। আচ্ছা আগে ছড়াগুলো পড়ে নি। হ্যাঁ,
আইরে আইরে মধু কর দানা দিয়ে বাতাস কর, ভোরের বেলা গুনগুনিয়ে নিয়ে ফুলের মধু যাবে নিয়ে ওপেলিটি নেবে দিন দিন
হোপে লিটিল, আস্তে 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 ভালো করে বলো, প্রথম দিকে বলো আস্তে আস্তে। হোপে লিটিল,
আমি ওপেলি হপ হপ হপ
ইয়ার কি মারিস না, বল।
হপেলিটি টেম্পেরিটি one two three পিকেরিটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান,
জানুয়ারিটি দেওয়ানি বেন্ডেরিটি টিশারিটি নিয়ারবেন নবিয়ান হে রানে বোম দিতি ওয়ামেলিটি টিশে শিপেল দিতি ইনিয়ার ব্যাট one two one two back and three four shut the door five six pick up six seven eight letting chain nine ten a big pattern.
হুম, নব নব, হেড, হ্যাঁ, ওয়াম, ওয়ামি লিটিল, হ্যাঁ, স্লিপ, হ্যাঁ, আচ্ছা, one two, hmm, হ্যাঁ, তারপর হ্যাঁ, hmm, seven, তারপর nine, হ্যাঁ, বাহ।
Wow!
এবার খোকন খোকন, হ্যাঁ,
খোকন খোকন ডাক পারি, খোকন গাছে কার বাড়ি আইরে খোকন ঘরে আয়, দুধ মা খাবার কাকে খায়।
দুধ, আচ্ছা, I see the moon,
I see the moon
the
the The moon kiss me.
hmm
God bless the moon and God bless me.
the moon and হ্যাঁ গড, হ্যাঁ লাফাতে হবে না, পড়তে বসে লাফাতে নেই।
না না আমি লাফাইনি, বসেছি।
আতা গেছে,
আটা আটাটা কোথায়? আটাটা আটাটা কোথায়?
আতা গেছে বলো। ঠিক করে দাগ দিয়ে দিয়ে লিখবে।
হ্যাঁ এ
হুম, তারপর এটা কি লেখা আছে? এটা কি লেখা আছে?
এইটা বি বি বি
এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ লিখে ফেলো, সুন্দর করে লম্বা করে দাগ টানবে, দাগ যেন ব্যাকা না হয়।
লম্বা। হ্যাঁ
আন্টিরা বলছে কিন্তু দাগ ব্যাকা হচ্ছে তোমার। খাতায় হাত দাও। হ্যাঁ, আর খোপের বাইরে কেন যাচ্ছে?
দেখা কোথায়?
দেখি, খোপের বাইরে যাবে না, না লেখো।
এটা কি?
হ্যাঁ ইটুকি সুন্দর করে লিখবে।
স্কুলে শুধু ছিলাম, মনে হচ্ছে কি আজকে রেড রেড করাইনি, আর রং করাইনি। টাটা। আবার রাত্রেবেলা আমি স্কুলে গেছি, ওই বন্ধুরার সঙ্গে কথা বললাম, কিছু ঐতিহ্য বাড়ি চলে গেল, আর একটা বাড়ি চলে গেল, আর একটা একটু ধরলাম জাম সেইটাকে।
হয়েছে বক বক?
আর
হয়েছে?
আমি স্কুলে পাঁচ পিঠে পাঁচ পিঠ আমি ঢুকেছি,
দাদু চলে গেছে, এবার আয় লিখে যা। দেখো লিখতে বসেছে, হাফ লেখা করতে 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 ওই উঠে গিয়ে পাশের বাড়ির বয়স্ক লোকের সাথে বগর বগর করছে।
পাঁচ পিঠে পাঁচটা পাঁচ পিঠে তুমি বাইরে গেছিলে, তুমি পাঁচ পিঠা চলে তো দুইটার সময় পাঁচটার সময় এসে গেছে।
হয়েছে, আসবি? দাদু নেই তো, চলে গেল তো। তুই কি একা একা কার সাথে বক বক করছিস?
ওই সারাদিন
ও পেন্সিল, বাবা
আমি পড়াশোনা করে
চলে আসো। আর এই কটা খোপ বাকি আছে, ঝটপট।
না করতে খুব দাঁড়াতে তোমাকে চুমু দিয়ে পড়তে বসবো, ঠিক আছে?
হ্যাঁ চার লেখো গোল গোল দিয়ে। কি ওর পড়তে বসলে ওর যত আর কি আদর আসে মার প্রতি, যত আদর আছে সব পড়তে বসার সময় আসে, তাই তো?
সিনাটা কেমন করছিল?
খেলতে বসলে তখন মনে পড়ে না মারে।
সিনাটা কেমন করছিল বলো তো?
যা খুশি করুক, তুই কর। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখো।
আমার বাইকটা তো ভেঙেই গেছে, আমার বাইকটা ভেঙেই গেছে।
ওরে বাবা রে, পড়ে লিখে নে না টপাটপ করে।
তার বাবা অফিস থেকে আসে বলছি যে আমার বাইকটা ভেঙে গেছে, ঠিক আছে?
বলে দিলাম।
এইসব চায়ের বাসন টাসন ধোয়া হয়ে গেল। এবার যথারীতি এখন কটা বাজে? পৌনে আটটা বাজে। রিশানকে পড়িয়ে উঠলাম। আটটা বাজলে ওকে ভাত খাওয়াবো, ততক্ষণে দেখি ইয়েটা করে নিই রুটিটা। আর ঈশানকে পড়ানোর চক্করে ফ্রিজের থেকে আটাটা বের করতে ভুলে গেছি। এখন হচ্ছে আটা সেই ইটের মতো শক্ত, আমার কপালে ছুঁড়ে মারলে আমার কপালই ফেটে বেরিয়ে যাবে।
কার সঙ্গে কথা বলছো তুমি?
বন্ধুদের সাথে
কই দেখি একটু।
পরে দেখবা।
না না একটু দেখি।
হ্যাঁ, তুমি ততক্ষণে খেলা করতে থাকো, খেলা করতে থাকো।
আমি একটু
এই যে এই যে ওরও দেখা যায় আমি কার সাথে কথা বলছি, দেখেছো? না না না, আমি এখন রুটি করবো, যাও
না না আমি একটু সারাদিন দেখবো
পরে দেখবে যখন। আচ্ছা, সারাদিনের পরে দেখাবো তোমাকে। তো কথা বলছি, বন্ধু না বন্ধুদের সাথে কথা বলছি।
বন্ধুর সঙ্গে কথা বলতো, বন্ধুদের সঙ্গে কথা বলতো।
হ্যাঁ মা,
দেখি একটু একটু।
দেখতে দেখালাম তো, এই আমার ছেলের কৌতূহল দেখো, এই যে দেখেছে।
আমি মিশিয়ে দেখি।
টুলটা না থাকলে হেভি অসুবিধা হয়। টুলটা ওখানে চার্জে বসিয়েছি, এমার্জেন্সি লাইট গুলো, ওই জন্য নিতে পারছি না। এই মাটির মধ্যে বসতে না হেভি ঠান্ডা, মানে কষ্ট হয়। শীতকাল আমার ফেভারিট, কিন্তু এই যে যখন এই বাসন মাজা, কাপড় জামা কাচার থাকে, ঘরদোর মোছার থাকে, তখনই নিচে বসে কাজ থাকে, তখনই মালুম পাই ঠান্ডা, মানে শীতকালের আরাম। আটাটা মেখে ফেলি, রুটিটা ঝপঝপ করে করবো। আজকে দুপুরে রান্না করেছি হচ্ছে ওই ডিম, কি ডিম বলবো, হ্যাঁ মুরগির ডিম না ঠিক মুরগির ডিম না কি লোকটা কি বললো, কক মোরগের যে ডিম হয় সেই নাকি লাল লাল ডিম, এটা নিয়ে একটু দাম বেশি, তাই নিলাম, দেখলাম খেতে কেমন। ও মা, দুপুরে ভাত মেখে দেখি মুরগির ডিমের যেমন খেতে লাগে ওই রকমই, যেমন হাঁসের ডিম কি একটু টেস্টটা আলাদা হয়, বাবা আলোতে না ফেটে যাচ্ছে, টেস্ট একটু আলাদা হয়, কিন্তু মুরগির ডিম ওই একই, মানে এই ডিমটা আর কি মুরগির ডিমের মতোই। আমি ভাবলাম আমাদের হাঁসের ডিমের মতো আলাদা হবে। যাই হোক, ওইটাই রয়েছে, ওইটাই রাতে একটু গরম করবো। আর ও পিউ পিটুলির তরকারি করেছি, ওই তরকারি হাঁসের ডিম, হাঁসের ডিম বলতে দেখতে কি ওই মোরগের ডিমের আলু দিয়ে কষা কষা, আর এই রুটি, রাতের খাবার হয়ে যাবে।
দাও।
এই আবার আমার তৃতীয় বিশ্বযুদ্ধ চালু হলো। ওকে খাওয়ানো মানে তৃতীয় বিশ্বযুদ্ধ সমান। না, রুটি কমপ্লিট হয়ে গেছে, তরকারিগুলো ফ্রিজের থেকে বের করে রেখেছি, ঠান্ডা ভাতটা কাটলেই গরম করব আর ওকে খাইয়ে নি।
হুম, আমি এখন দাদু।
খাওয়ানোই অনেক টাইম, এখন কটা বাজে? আটটা কুড়িতে বসেছি খাওয়াতে, দেখা যাক কখন উঠতে পারি।
না, তুমি বন্ধুর সঙ্গে চুপ করে দাঁড়াও।
ওই দেখো, ও কথা বলবে, চিন্তা করো।
বন্ধু, আমি
আরে অত কাছে গেলে কেউই তোকে দেখতে পাবে না।
বন্ধু তুমি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তুমিও ভালো আছো। আমি এখন ভাবছি দাদুর বাড়ি যাবো। দাদুর বাড়িটা একটা লোক ছিল, কাছে বাইক করে চলে গেল। ওকে ভাত খাচ্ছি।
ভাবছি আমি কি ব্লগ করবো, ওকে দিই ওই ক্যামেরা ধরে বগর বগর করুক, তোমাদের মাথায় যে কটা আর কি চুল আছে সব পাকিয়ে দেবে।
আমি সবাই ছিল, আমি দাদুর বাড়ি একটা সবাই লোক ছিল, লোক লোক একটা
হয়েছে? এটা মুখে খাবারটা নিয়ে দাও, বগর বগর কর।
কাকা, একটা কাকা একটা দিদা সবাই বাইকে করেছিল। আবার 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 উপরে বাচ্চা।
ন্যাকড়াটা কোথায়? মুখ পোছা ন্যাকড়াটা
এখন দাদুর বাড়ি যাবো, রাতের বেলা একটু রাস্তায় বেরোবো, ফোনটা নিয়ে যাবো একটু, ওই যে এই লরিটার বাসটা একটা জুতো নিয়ে যাবো, বুঝবে?
হয়েছে?
একটা বার জানলা দিয়ে দেখতে পাবে যে আমি
যত বড় হচ্ছে তত পেঁচাইলা তৈরি হচ্ছে, কি বকবক করছে দেখো।
দেখতে পাবে সবাই আমার ভালো আছে, আমিও ভালো আছি, তুমিও ভালো আছো, আচ্ছা আমিও ভালো আছি, তুমিও ভালো আছো।
এই আমিও ভালো আছি তুমিও ভালো আছো, এইটাই মিনিমাম এক লক্ষ বার হয়তো বলবো।
আমি এখন দুধ ভাত, আমি এখন দুধ ভাত খেয়ে
শুনেছে যে তুই এখন দুধ ভাত খাবি, হাত দেয় না।
দাদুর বাড়ি যাবা?
আমার রিশানকে খাওয়ানো কমপ্লিট, আর ওই পাশের বাড়িতে যাবে বলে তাড়াতাড়ি খেয়ে নিল। ভালো হয়েছে, খেয়ে নিয়েছে। ওমা অনেক তাড়াতাড়ি খেয়েছে, ভালো। আর এখানে সব বেড়ে ঠেড়ে রেখেছি। এখন পৌনে নটা বাজে, তারপরে নটা টটা বাজলেই খাবার গরম করে নেবো, কারণ রিশানের বাবা ওই সাড়ে নটা পৌনে দশটার মধ্যে ঢুকে পড়বে। এই হচ্ছে রুটি, দেখছো ধোয়া বেরোচ্ছে, বুঝতে পারছো কিনা জানি না, ওই যে হালকা করে ধোয়া উঠছে রুটি। আর এখানে রয়েছে পিউ পিটুলির তরকারি। ফার্স্ট টাইম আমি পিউ পিটুলির তরকারি করলাম, তাহলে এতদিন আলু দিয়ে পিউ পিটুলি ভাজা করতাম, এই আজকেই তরকারি করলাম পালং শাক, আলু, একটু কড়াইশুঁটি, পিউ পিটুলি দিয়ে, ওই যে বড়ি দেখা যাচ্ছে, বড়ি দিয়ে পিউ পিটুলির তরকারি করেছি। আর এইখানে ডিমটা হচ্ছে তোমার দুপুরে খাওয়া হয়েছে, আমি এক পিস, রিশান এক পিস খেয়েছি, এই ফোকাস কর। আর দু পিস রয়েছে ডিম নবজিৎ আর রাতে মানে রিশানের বাবার আর আমার। আর দেখো ডিমগুলো, দাঁড়া তুলে দেখাই, দেখতে পাচ্ছ কি না, আলোতে দেখাই। দেখো নর্মাল মুরগির ডিমের মতো দেখতে, কিন্তু এটার কালারটা কিন্তু বাইরের খোসাটা যে লাল কালারের ছিল, সাদা কালারের ছিল না। আমি ভাবলাম কি না কি খেতে হবে, বুঝলে? নর্মাল পাতি হাঁস মুরগির ডিমের মতোই খেতে। এই ঢাকা থাক। আর ওখানে টুকটুক টুকটুক করে বাসন জমছে, জমুক। রাতের খাওয়া হয়ে গেলে নবজিৎ অফিস থেকে আসলে, ওর খালি নাম দিচ্ছি, রিশানের বাবা অফিস থেকে আসলে যে টিফিন কারিগুলো বেরোবে ওই টিফিন কারি রাতে রুটি খেয়ে সেই বাসন কোসন একবারে মেজে এই সব জায়গা পরিষ্কার করলে ঘুমাতে যাব। রাতের সমস্ত কাজ কমপ্লিট। এটা রোজ আমাকেই করতে হয়, দিয়ে দিয়েছি। ওইদিকে মশারি খাটানো হয়ে গেছে, আরেকজনকে শুতে বলেছি, না শুয়ে ফটর ফটর করছে। আর এইদিকে পুরো রান্নাঘর ক্লিন করা হয়ে গেছে, এখানে সব বাসন ধুয়েও রাখা হয়ে গেছে, সিঙ্ক ধোয়া হয়ে গেছে, কালকে সিঙ্কটা মাজতে হবে। এগুলো কি, ও ওই যে নেতাটা মানে ইউজ করতে করতে না ঝুরঝুরে হয়ে যাচ্ছে, সেগুলো পড়ছে, থাক কালকে। আমার এত মাথা যন্ত্রণা করছে। আর এখানটা পর্দা মানে গামছা দিয়ে আটকেছি, কারণ সকাল হলে না এই দিক দিয়ে ফার্স্ট রোদটা আসে, অসুবিধা হয় ওখানে শুইলে, আর আমার মুখেই রোদটা লাগে।
এই বন্ধু, আমিও ভালো আছি, তুমিও ভালো, আমিও ভালো আছি।
পেঁচাল এখনো চলছে। এদিকে রাত্রির সাড়ে এগারোটা বাজতে যায়, হট করে মাথাটা যন্ত্রণা শুরু হয়ে গেল। ওর উপর কি ব্যাপারে যেন চেঁচালাম, ব্যাস তারপর থেকে যন্ত্রণা করছে, গা গুলাচ্ছে, ভাল লাগছে না। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো।
এই আমি এই আমি এই আমি বন্ধু।
টাটা বন্ধুরা।
সঙ্গে কথা বলবো।
টাটা বলো এবার।
না, আমি বন্ধুর সঙ্গে কথা বলবো।
টাটা করো,
তুমিও ভালো আছো, আমিও ভালো আছি, মাও ভালো আছে।
টাটা করো,
তা তা টাটা। আজকে সাড়ে ঘন্টা বাজে। টাটা
হুম করে দাও।
টাটা, আবার দেখা হবে।